আমরা এখন ঘুরে দাঁড়ানো শিখেছি, ফাঁসির মঞ্চে যাওয়া শিখেছি আমরা। আমরা ভয় পাই না, যা ভয় ছিল একটু একটু সব দূর হয়ে গেছে আমাদের। আমাদের ভয় পাওয়ার আর কিচ্ছু নাই। সাথিয়ার কৃতি সন্তান শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, এই লোকটাকে আর পাবো না আমরা, এমন লোক আর খুঁজে পাওয়া যাবে না। শুধু এই দেশের সম্পদ তিনি নন, বিশ্ব মুসলিম বিশ্ব মুসলিম উম্মার তিনি সম্পদ ছিলেন। এত বড় একটা সম্পদকে আমরা হারিয়ে ফেলেছি, হারানো হয়েছে, ঠিক কিনা বলেন? হারানো হয়েছে। আল্লাহ তুমি তার শাহাদাতকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। বিকেলবেলা ছেলেকে ডাক দিয়ে বলে, আমার জানাজা কে পড়াবে? কি ধৈর্যের পিরামিড তিনি। তাকে রাতে ফাঁসি দেওয়া হবে, তিনি আগেই বলতেছেন ছেলেদেরকে ডাক দিয়ে, তারা দেখা করতে গেছে, আমার জানাজা কে পড়াবে? বাবা তুমি আমার জানাজা পড়াবা। ব্যারিস্টার নজিব মোমেন, যোগ্য পিতার যোগ্য সন্তান, বাবা তুমি পড়াবা। একদিকে ব্যারিস্টার, আরেকদিকে বড় আলেম, কিন্তু তো তুমি পড়াবে নামাজ। তোমার আম্মু যেন তোমার সাথে পাবনায় না যায়, ওর খুব কষ্ট হবে, ও ঢাকায় থাকবে। ওসিয়ত করলেন, কথাগুলো বললেন স্বাভাবিক মানুষের মতো। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, একটা জান্নাতি মানুষের যতগুলো গুণ থাকা দরকার, এই সমস্ত লোকদের ভিতরে সেই গুণগুলো আল্লাহ পাক দিয়েছিলেন। আল্লাহ তুমি তার শাহাদাতকে এদেশের ইসলাম প্রতিষ্ঠার জন্য তুমি আল্লাহ কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তার নাম নেওয়াতে কষ্ট পেলেন নাকি? কষ্ট পেলেও কিচ্ছু করার নাই। একটা আলেমের নাম নিলে যদি কারো কষ্ট হয়, এতে আমার কি করার আছে? কি কন, কি কন?
নারায়ে তাকবীর! শহীদের রক্ত বৃথা যেতে দেব না। শহীদ নিজামীর রক্ত, শহীদ সাইদির রক্ত, শহীদদের রক্ত।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, কেমন করে তাদের পদ পতন হয়ে গেছে। সময় তো খুব কম, হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। আমি যতক্ষণ আছি আমাকে সময় দিচ্ছেন তো নাকি? আজান কয়টায়?
ছয়টা সাতে, ছয়টা সাত আমি এখানে সার্চ দিয়েছি আগে, যে আজান কয়টা আগে দেখি। আমাকে ছেড়ে কেউ যাবেন? মাহফিল শেষ হবে দোয়া দিয়ে। কি দিয়ে বলেন? যার বাপ মায়ের প্রতি দয়া নাই চলে যাবেন, ঠিক আছে? আমরা সবাই একসঙ্গে দোয়া করব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? বসো, একটা লোক উঠবেন না। হ্যাঁ জি, ঠিক আছে, ঠিক আছে, আমি রাজি হলাম, তবে এ বছর না সামনে বছর। জি, জোরে বলি ইনশাআল্লাহ। জি, আমি কেন বললাম, আমার এখান থেকে প্রায় পাঁচ ঘন্টার পথ, এত দূরে একটা প্রোগ্রাম আছে। আমি খুব মানসিক চাপেও ছিলাম, চাপে আসিও। আমার প্রোগ্রাম বয়ান ছিল হলো বাদে জোহর, সেটা চলে গেছে বাদে আসর। একটা পাখি আকাশে ওড়ে দু ডানায় না এক ডানায়? তো আজকে আমার দুটা ডানা, এক ডানা যদি ভেঙ্গে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। সব দিকে আমরা তাকাবো, বেড়ার মানুষ যেন আবার বেড়া দিয়ে রাখেন না, আমরা যেতে দিয়ে। আচ্ছা সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা এতক্ষণের আলোচনায়, আমি কিন্তু আলোচনা এখনো অনেক আছে সামনে, আমি সংক্ষিপ্ত করে বলবো। এতক্ষণের কথায় যতটুকু বুঝতে পারলাম, রোজার মাস শুধু না খেয়ে থাকার মাস না বদরের মাস? রোজার মাস শুধু রোজার মাস, রমজান মাস শুধু না খেয়ে থাকার মাস না জিহাদের মাস? জিহাদের মাস, দিন কায়েমের মাস এটা। আল্লাহু আকবার বলেন। এই থামেন না, বসেন, থামেন, আমি দেব তো জায়গা মতো সময় মতো আমি দিয়ে দেব। কেউ, আমি তো শ্রোতা দেখলে টের পাই, অত্যন্ত আপনার শান্ত শ্রোতা, আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ। তো বসেন, আমি একটু আমি সময় চেয়ে নিচ্ছি, সময় আমি ঘড়ি দেখছি, খুব শক্তভাবে ঘড়ি দেখছি, আমি আমি দেখছি, লক্ষ্য করছি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক এরপরে বলছেন শেষে, এই রোজাটার ব্যাপারে তোমরা একটা বিষয় খেয়াল রাখবে, যদি রোজা রাখতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমাদের একটা লকব অর্জন হবে, তোমরা মুত্তাকি হবে। কি হবে বলেন তো? মুত্তাকি। এই মুত্তাকিটা এমন একটা গুণ, মুত্তাকি কখনো জাহান্নাম যাবেই না। যেরকম সুবহানাল্লাহ, আরো যেরকম সুবহানাল্লাহ। কাফের যাবে জাহান্নামে, মুনাফিক যাবে জাহান্নামে, জালিম যাবে জাহান্নামে, ফাসিক যাবে জাহান্নামে, কিন্তু মুত্তাকি কোথায় যাবে? জান্নাতে। তাহলে রোজা রাখলে কি হওয়া যাবে বলেন? কি হওয়া যাবে? মুত্তাকি হওয়া যাবে। আমরা মুত্তাকি হব না ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। মুত্তাকি কাকে বলে? মুত্তাকি তাকেই বলে যে বেঁচে থাকে সব হারাম থেকে। মুত্তাকি তাকে বলে, আমি শর্ট করে বলছি, মুত্তাকি তাকে বলে যে বেঁচে থাকে সব হারাম থেকে। ওয়াকিয়ুন থেকে এসেছে মুত্তাকি, তাকওয়া। ওয়াকিয়ুন মানে হলো বেঁচে থাকা।
পরহেজ থাকা সকল হারাম থেকে, সকল হারাম থেকে যে থাকবে দূরে, সে সে হবে জান্নাতের মেহমান। আল্লাহু আকবার বলেন। কিন্তু রমজান মাস আমার দেশে হোটেল বন্ধ না খোলা? বেড়া থানারও যে সমস্ত হোটেলগুলো আছে বন্ধ না খোলা? বরঞ্চ লেখা থাকে হোটেলের সামনে পর্দার সহিত ভিতরে খাওয়ানোর ব্যবস্থা আছে। আছে না নাই বলেন তো? আছে। এগুলো রোজার মাসের হক নয়, এগুলো সব বন্ধ হয়ে যাবে। শুধু রোজার মাসে মদের দোকান বন্ধ হবে না, শুধু রোজার মাসে খাবার হোটেল বন্ধ হবে না, সুদের কারবার শুধু রমজান মাসে বন্ধ হবে না। আল্লাহর জমিনে দিন কায়েম হলে পরে সকল হারাম চব্বিশ ঘন্টা বন্ধ হয়ে যাবে। অতএব ইসলামের সব হুকুম মানার জন্য একমাত্র ইসলামকে পৌঁছে দিতে হবে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত, তাহলে ইসলামকে পরিপূর্ণ মানা সম্ভব, তাছাড়া সম্ভব না। আপনি যত বড় পীর হন না কেন, রাস্তায় চলতে গেলে আপনি আল্লাহর হুকুম মানেন না মানুষের হুকুম মানেন? রাস্তায় যখন হাঁটেন, রাস্তায় যখন গাড়ি নিয়ে যান, তখন কি আল্লাহর হুকুম মানেন? কার হুকুম মানেন না? আল্লাহ বলছেন ডান পথে চলো, ডান রাস্তা দিয়ে চলো, ডান পথে তোমাকে চলতে হবে। কিন্তু আমরা চলি কোন পথে? বাম পথে। এটা গভর্নমেন্টের আইন, মানুষের আইন। আল্লাহ বলছেন ডানে চলো, আর আমাদেরকে চালাচ্ছে কোথায়? বামে। আপনি যদি এখন ডানে যেতে নেন, আপনি কি আল্লাহর হুকুম মানতে গিয়ে ঠিক থাকবেন না মামলা খাবেন? বলেন বলেন বলেন। তাহলে আমার দেশে আমি যদি ইসলাম মানতে যাই, আমি কি স্বাভাবিক থাকবো না আমি মামলা খাবো? মামলা খাবো। অতএব আমি আল্লাহর হুকুম মানতে চাইলেও আমি মানতে পারবো না যতক্ষণ না পর্যন্ত ইসলাম তার রাষ্ট্র পর্যন্ত পৌঁছে না যাবে। অতএব ইসলাম রাষ্ট্রীয় পর্যন্ত চলে যাক, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম হোক। সবাইকে চান? সবাইকে চান? সবাইকে চান? কারা কারা চান দু হাত উঁচু করে দেখান মুসলমান।
নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদ চলো, লিল্লাহ তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। তাহলে আল্লাহ পাক আমাকে বলছেন রমজান মাসে একটা লকব নাও, মুত্তাকি হও। কি হও বলেন তো? মুত্তাকি। মুত্তাকি মানে কি বলেন? বলেন সকল হারাম থেকে বেঁচে থাকে, সকল হারাম থেকে বেঁচে থাকে। এক কথা এক লাইনে ব্যাখ্যা শেষ। কোন হারাম কাজের দিকে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। ওজনে কম দেওয়া কি? জোরে কন, আরো জোরে। বেগানা নারীর দিকে চেয়ে থাকা কি? সুদ খাওয়া কি? মিথ্যা সাক্ষী দেওয়া কি? মিথ্যা কথা বলা কি? গীবত করা কি? বহতান করা কি? বাপ মার অবাধ্য হওয়া কি? স্বামীর হক আদায় না করা কি? বউয়ের হক আদায় না করা কি? প্রতিবেশীর হক নষ্ট করা কি?
এগুলো হারাম, সব হারাম বাদ দেব, মুত্তাকি হয়ে যাব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার বান্দা হও, হারাম ছাড়ো, জান্নাতে চলে যাও। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট, সব করে দিয়েছেন কোন কিতাবে? কোরআন। সম্মানিত ভাইয়েরা, সময় খুবই অল্প যেহেতু, আমি এবছর আপনাদের কাছে কি বলবো এসেছিলাম দোয়া নেবার জন্য, কিছু হালকা কথা যতটুকু বলছি আরো বলবো, সময় যতটুকু আছে। তার আগ দিয়ে আমাকে কমিটি একটু আমাকে বলেছেন যে হুজুর আপনার মুখ থেকে বললে কেউ রাগ করবে না, আমরা বললে রাগ করবে। তো আমি একটু লজ্জাটা ছেড়ে দিয়ে মাহফিল কমিটির বৃহত্তর স্বার্থের দিকে তাকিয়ে, তারা মাহফিল করেছেন, অনেক আয়োজন করেছেন, প্রচার করেছেন, তারা যদি আপনার কাছে একটু ব্যাগ নিয়ে যায়, দু চার পাঁচ দশ পাঁচশো হাজার টাকা দিতে কি আমাদের কষ্ট হবে? এটা কি মানে কোন কিতাবকে সম্মান করে দেবো বলেন তো? কোরআনকে সম্মান করে দেব। এটা আখিরাতের ডিপোজিট, আপনার আখিরাতের ডিপোজিট আপনার জমা হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টই থাকবে, এটা স্থায়ী অ্যাকাউন্ট। যাচ্ছে ব্যাগ, আমরা সবাই যে যা পারি, যার হাত আছে শাবান মাসের বরকতে আমরা সবাই দেবো ইনশাআল্লাহ। জিকির করে সুবহানাল্লাহ,
ডিম আপনাকে দিছে, এটা আপনাকে দিতে বলছে।
মাশাআল্লাহ, জি আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আমি একটু এলোমেলো লক্ষ্য করছি, কেউ ওঠার চিন্তা করবেন না, আমরা একসঙ্গে দোয়া করব, সবাইকে নিয়ে একসঙ্গে দোয়া করব। আমাদের আত্মীয় স্বজন, আকরিবা, আশপাশে কবরবাসী, সবার জন্য আমরা দিল খুলে দোয়া করব। এটা একটা মাহফিলের হক।